আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমন একটা Wazifa যা সূরাতু আন-নাবা এর ব্যাপারে মাজমুআ এ ওয়াযাইফ নামে নামক কিতাবের দুইশত নম্বর পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। এই সূরাটা যদি কেউ পাঠ করে আল্লাহ পাক তার চিন্তা দূর করে দিবেন, তার উদ্দেশ্য পূরণ হবে। কিয়ামতের মাঠে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। এই সূরাটি মিশক আম্বর জাফরান দিয়ে লিখে নিজের সাথে রাখলে এবং এটা নিয়ে যে কোনো জায়গায় গেলে সে সম্মানিত হয় এবং তার দুর্বলতা কেটে যায়, এবং যে কোনো স্থানে বসে তিনবার পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহূর্তের মধ্যে তাকে মানুষের কাছে সম্মানিত করে তোলেন। তো এই আমলটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি, মাজমুআয়ে ওয়াযাইফ নামক কিতাব দুইশত নম্বর পৃষ্ঠা। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আসরের নামাজের পরে প্রত্যেক দিন একবার করে সূরা নাবা পাঠ করলে আল্লাহ পাক তার চিন্তা দূর করে দেন, তার উদ্দেশ্য পূরণ করে দেন এবং কিয়ামতের মাঠে তাকে হাউজে কাউসারের পানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তাকে পান করাবেন। এই সূরা লিখে নিজের সাথে রাখলে, মিশক আম্বর জাফরান দিয়ে লিখে সাথে রাখলে বিচারক ও পদস্থ অফিসের অফিসের মধ্যে গিয়ে বিচারকের কাছে সম্মান পাওয়া যায়, অফিসের মধ্যে গেলে কলিগদের কাছেও সম্মান পাওয়া যায়। মানুষের মধ্যে বসে পাঠ করলে তার উদ্দেশ্য পূরণ হয়, সম্মানিত হয়। কোনো শিশুর শরীরে যদি এটা লিখে রেখে দেওয়া হয়, কোরআনের আয়াত লিখে রাখলে অসুবিধা নাই। শিশুর যদি কোনো রোগ থাকে আল্লাহ পাক তাকে রোগ বালাই থেকে হেফাজত করেন। আশা করছি আপনারা এই আমলের মাধ্যমে উপকৃত হয়েছেন। আরো গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত আমলগুলো জানতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আগেও বলেছি, আবারও বলছি, ডিসক্রিপশনে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সাবধান, বারবার বলার পরও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।